কি শুরু করুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো এই যে মেয়ের জন্য ঈদের এই তো শপিং করলাম, কি কি শপিং করলাম তো সেগুলো আজকে দেখাবো। এই তো একটা ড্রেস, আর এরপর হচ্ছে যে বাসায় পরার এই তো আর একটা ড্রেস, আর এটা হচ্ছে ঈদের মেন ড্রেস। একটা ছবি তুলি, এই তো মেকআপ, অল্প কিছু মেকআপ কেনা আছে। এই যে দাঁড়া ছবি তুলছো, এই যে এটা আছে এর উপরে তুল, আবার তুল।
হুম। ওটার উপরে আছে না, তুলছি।
হ্যাঁ এই তো এটা হচ্ছে বাসায় পরার জন্য বানাইছি, বানাই দিছি। তো সব হচ্ছে ইয়া, এটা কি জামা জানো, গুল ফ্রক বানাই দিছি। তো সবগুলি হচ্ছে এগুলো গুল ফ্রকের মধ্যেই ড্রেসগুলো বানানো হয়েছে। তো এটা এই তো, আর এটা এই যে ওড়না এটা, আর এটা হচ্ছে কেনা হয়েছে রেডিমেড, আনস্টিচ না স্টিচ, আনস্টিচ না স্টিচে কেনা হয়েছে। এই যে এটা সেলোয়ার, সেলোয়ার নিচে যে কাজ আছে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, আর এই তো এটা হচ্ছে এটার এই তো কাম
ঠিক।
থ্রি পিস না, এটা হচ্ছে কামিজটা, এটা এটা এটাও আর কি সুন্দর হয়েছে। আর এই তো এটা হচ্ছে আরেকটা সুতির জামা, সুতির আর কি থ্রি পিস। আর এই যে এটা হচ্ছে মেইন ড্রেস, এর ওড়না অনেক বড় আর অনেক গর্জিয়াস কাজ করা ওড়নাটা, অনেক সুন্দর। আর এই তো এটা হচ্ছে সালোয়ার, আর এই যে এটা হচ্ছে জামাটা।
এই যে তো এই তো ঈদের জামা, ঈদের মেইন ড্রেস এটা। আর এই তো এখানে হচ্ছে এই যে জুতা কেনা হয়েছে ড্রেসের সাথে আর কি, জুতাটা মানায় নাই, কি জুতা আগেই কেনা হয়েছিল। আর এই তো আজ এই তো এবারে ঈদের মেয়ের জন্য শপিং এই তো এখানে এই পর্যন্তই। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।